রথযাত্রা জগন্নাথ দেবের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যাত্রা। স্নানযাত্রার পর অসুস্থ হয়ে এই রথযাত্রার দিনই ভগবান প্রসন্ন চিত্তে ভক্তদের দর্শন দেন রথে চড়ে। এই দিন প্রভু জগন্নাথ এতটাই আনন্দে বিহার করেন যে ওই দিন সহজেই ওনাকে তুষ্ট করা যায় এবং ভক্তরা সহজ উপায়ে নিজের মনোবাসনা পূর্ণ করতে পারেন। রথযাত্রার দিন যে কোনো শুভ কাজ করা যায়, জগন্নাথ দেবের আশীর্বাদে সেই কর্ম পূর্ণ এবং সফল হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হয়। এবছর 7ই জুলাই রথযাত্রা অনুষ্ঠিত হবে। এই বিশেষ দিনে কিছু নিয়ম পালন করে আপনি জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করে নিজের ঘুমিয়ে থাকা ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারেন। এরকমই একটা বিশেষ নিয়ম আমি আজ আলোচনা করব শুধুমাত্র সনাতনী ভাবনায়। রথযাত্রার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে কপালে তিলক কাটুন এবং জগন্নাথ দেবের রথযাত্রার বিধি পালনের সংকল্প নিন। বাড়ির সিংহাসনে জগন্নাথ দেব থাকলে সেই স্থানে নিয়ম মেনে পুজো দিন। 108টি তুলসী পাতার একটি মালা নিজে হাতে গেঁথে ওই বিশেষ দিনে জগন্নাথ দেবকে নিবেদন করুন। কিন্তু মনে রাখবেন, তুলসী পাতা সূচ দিয়ে গেঁথে মালা বানাবেন না। কোনো তুলসী পাতা যেন ছিদ্র না হয় সেদিকে খেয়াল রাখবেন। সুতো দিয়ে তুলসী পাতাগুলিকে বেঁধে বেঁধে আপনাকে তুলসী পাতার মালাটি নির্মাণ করতে হবে 108-এর। এবং ওই মালা কাউকে দিয়ে তৈরি করাবেন না, নিজে হাতে ওই মালা নির্মাণ করবেন, তবেই প্রভু জগন্নাথ আপনার ওপর খুশি হবেন। এবং নিজের হাতেই মালাটি আপনাকে পরাতে হবে জগন্নাথ দেবের মূর্তিতে। পারলে একটি গোলাপের মালাও নিজে হাতে গেঁথে নিন। 28টি গোলাপ দিয়ে করতে পারেন বা 108টি, যেটা আপনার সুবিধা হবে, এবং প্রভুকে নিবেদন করুন। গোলাপ ফুল জগন্নাথ দেবের একটি প্রিয় ফুল। মালা দিতে যদি অক্ষম হন তাহলে গোলাপ ফুলও নিবেদন করতে পারেন। এতে আপনার অর্থভাগ্য খুলে যাবে এবং সমস্ত অভাব অনটন বিনষ্ট হবে। একটি লাল কাপড়ে কিছুটা কর্পূর, লবঙ্গ, গোলাপ ফুলের পাপড়ি, 1 টাকার কয়েন এবং কিছু তুলসী পাতা সোজা রথের দিন প্রভুর শ্রীচরণে নিবেদন করুন এবং উল্টো রথ হয়ে গেলে তা তুলে পুটলিটিকে বেঁধে বাড়ির টাকা রাখার স্থানে রেখে দিন। সারা বছর আপনার অর্থের অভাব হবে না।
জগন্নাথ মন্দির বা কৃষ্ণ মন্দিরে গিয়ে ওই দিন কিছু ফল গরিব ব্রাহ্মণকে দান করুন এবং সন্ধেবেলা অবশ্যই জগন্নাথের রথের দড়িতে শ্রদ্ধা সহকারে টান দিন। রথ না টানলে এই সকল উপাচার শুধু করলে কাজ হবে না। রথযাত্রার দিন রথ আপনাকে টানতেই হবে এবং রথ টেনে রথে দক্ষিণা নিবেদন করতে ভুলবেন না। পারলে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথে। যদি বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি না থাকে তাহলে এই সমস্ত কর্মগুলি আপনি কাছাকাছি কোনো জগন্নাথ মন্দিরে গিয়েও সমাপন করতে পারেন। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে যেই তুলসী মালাটি আপনি গেঁথেছেন নিজে হাতে, সেটি আপনাকে নিজে হাতেই প্রভুকে পরাতে হবে। এইভাবে এই সকল নিয়ম পালনে ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে, সন্দেহ নেই। জয় জগন্নাথ।